বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি পৃথিবীর যে কোনো পছন্দের মানুষকে বিয়েতে রাজি করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। One of the best practices in the world, 100% tested and very powerful to convince the person you like to marry. এটি এমন একটি আমল, এই আমলটিকে যদি একবারের জন্য আপনি সঠিক নিয়মে করতে পারেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে ইনশাআল্লাহ যার জন্য এই আমল করবেন সে মুহূর্তের মধ্যেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ইনশাআল্লাহ বিয়েতে রাজি হয়ে যাবে। যতক্ষণ না সে বিয়েতে আপনাকে বিয়ে করতে রাজি না হবে ততক্ষণ পর্যন্ত তার খাওয়া দাওয়া, ঘুম, কাজকর্ম কোনো কিছুই করতে ভালো লাগবে না। শুধুমাত্র এই আমলটিকে আপনি যদি সঠিক নিয়মে করতে পারেন, এত চমৎকার রেজাল্ট পাবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না। যার জন্য আপনি এই আমলটি করবেন, এই আমল করার সাথে সাথেই তার মন, মস্তিষ্ক, কল্প, লজ্জাস্থান, মাংসপিণ্ড, রক্তপিণ্ড এবং প্রতিটি লোমের মধ্যে এমনভাবে আল্লাহ তাআলার রহমতে আপনার জন্য প্রেম, মহব্বত, ভালোবাসা জাগ্রত হবে যে ওই ব্যক্তির মস্তিষ্কের মধ্যে শুধুমাত্র আপনাকে নিয়ে চিন্তা হতে থাকবে, এমনকি তার কলবের মধ্যে আপনাকে নিয়ে ভালো ভালো চিন্তা হতে থাকবে। তার খারাপ দিকগুলো একেবারে সে আপনার যত প্রকার খারাপ দিক রয়েছে সবকিছুই ভুলে যাবে। তার কাছে বারবার মনে হতে থাকবে যে এই পৃথিবীতে আপনার চাইতে তার জীবনে উত্তম আর কেউ হতে পারে না। এমনকি তার জিহ্বা পাগলের ন্যায় হয়ে যাবে আপনার সাথে কথা বলার জন্য। তার দুই কান পাগল পাড়া হয়ে যাবে আপনার কণ্ঠ শোনার জন্য, দুই চোখ অস্থির হয়ে যাবে আপনাকে দেখার জন্য। যতক্ষণ না পর্যন্ত আপনাকে সামনে না পাবে আর যতক্ষণ না পর্যন্ত আপনাকে বিয়ে না করতে পারবে, ওই ব্যক্তি এই জীবনে কোনোদিন আর শান্তি খুঁজে পাবে না। আপনার ভিতরেই তার পৃথিবীর শ্রেষ্ঠ শান্তি সে খুঁজে পাবে ইনশাআল্লাহ। আজকে যে আমলটি আমি আপনাদের মাঝে বর্ণনা করব, এই আমলটিকে আপনারা যে কোনো পছন্দের ব্যক্তির জন্য করতে পারবেন, পছন্দের ছেলের জন্য অথবা পছন্দের মেয়ের জন্য, অথবা এমন যদি হয় যে প্রথম দেখায় আপনার কাউকে ভালো লেগে গিয়েছে, তাকে সারা জীবনের জন্য আপনি পেতে চান। আবার এমন যদি হয় যে আপনি তাকে অনেকবার আপনার মনের কথা বলেছেন, সে শত শতবার আপনার প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করেছে, সাফ সাফ জানিয়ে দিয়েছে এই জীবনে সে যতদিন বেঁচে থাকবে কোনো মতেই আপনাকে বিয়ে করবে না। আবার যদি এমন হয় যে আপনি কাউকে বিয়ের প্রস্তাব দিতে যাচ্ছেন, সে কোনো মতেই বিয়েতে রাজি হবে না এটা আপনি জানেন, তার ক্ষেত্রেও যদি আমল করে বিয়ের প্রস্তাব দেন ইনশাআল্লাহ সে বিয়েতে রাজি হয়ে যাবে। আবার যদি এমন হয় যে আপনি চিন্তা করছেন যে বিয়ের প্রস্তাব দিলে সে যদি প্রত্যাখ্যান করে আপনি মেনে নিতে পারবেন না, তাহলে আপনি এই আমল করার পরে আপনাকে প্রস্তাব দেওয়ার কোনো দরকার নেই, সে নিজে থেকেই প্রস্তাব দিবে। এমনও যদি হয় যে দীর্ঘ সময় ধরে আপনার কারোর সাথে সম্পর্ক ছিল, কিন্তু ওই ব্যক্তি এখন অন্য কারো প্রতি আকৃষ্ট হয়ে গিয়েছে, দিওয়ানা হয়ে গিয়েছে, অন্য কাউকে ভালোবাসছে, আপনাকে কোনো মতেই সহ্য করতে পারছে না, আপনার নামও শুনতে পারছে না, ওই ব্যক্তিকে পুনরায় তার কাছ থেকে ফিরিয়ে আনার জন্য, বিয়েতে রাজি করার জন্য আপনি এই আমল করতে পারবেন। আবার যদি এমন হয় যে আপনার কারোর সাথে সম্পর্ক রয়েছে কিন্তু সম্পর্ক গভীর না, বিয়ে করবে এমন পরিস্থিতিতে পৌঁছায়নি, কিন্তু আপনি তাকে চাচ্ছেন, এমন ব্যক্তির জন্য আপনি এই আমলটি করতে পারবেন। আপনারা দেখবেন অনেক ভাই বোনেরা রয়েছে কাউকে মন থেকে ভালোবাসেন, প্রিয় মানুষটি কোনো মতেই বিয়েতে রাজি হচ্ছে না, সেই সকল ভাই বোনদের জন্য আজকের এই চমৎকার ভিডিওটি যদি একবারের জন্য সঠিক নামে করতে পারেন, হালাল রূপে কাউকে পেতে চান। আপনি অনেক সময় দেখা যায় আমল তদবির করেন, দোয়া করেন, কিন্তু কোনো মতেই সে বিয়েতে রাজি হয় না। তাদেরকে বলবো জীবনে একবারের জন্য সঠিক নিয়মে আল্লাহ তাআলার কাছে এই আমল তদবিরের মাধ্যমে যদি একবারের জন্য সঠিকভাবে চাইতে পারেন, আপনি কখনোই নিরাশ হবেন না। এটা আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, কারণ এই আমলটি আমার দীর্ঘ 8 বছরের তদবিরের জীবনে আমি বিশ্বের প্রায় Bangladesh, Bharat, Pakistan, England, France, Nigeria, মিশর, America, Canada, Brazil, Argentina, Belgium, Italy, Switzerland, Sweden, Spain, Germany, Netherland, Portugal, Australia, Japan সহ বিশ্বের প্রায় 121টি দেশের ভাই বোনের জন্য এই আমলটিকে প্রয়োগ করেছি। 121টি দেশের ভাই বোনদের প্রত্যেকের কথা হয়তো বা এই মুহূর্তে স্মরণ নেই, তবে সবচাইতে বেশি মনে পড়ছে আমার আমেরিকার একজন মায়ের কথা। তার মেয়ে একটি ছেলেকে ভালোবেসে ফেলেছিল। ওই আমেরিকার যে মেয়েটি ছিল সেটি কিন্তু আমাদের বাংলাদেশি একজন নাগরিক, ওই দেশের সিটিজেন, কিন্তু সে ফ্রান্সের একজন ছেলেকে খুব বেশি ভালোবেসে ফেলেছিল। দেখা যায় ওই ছেলেটির সাথে তার সম্পর্ক ছিল 7 বছরের। ছেলেটি তাকে কথা দিয়েছিল মুসলিম হবে, কিন্তু কোনো মতেই শেষ পর্যন্ত ছেলেটি রাজি হচ্ছিল না। মেয়েটি আত্মহত্যা করার চেষ্টাও করেছিল। ওই মায়ের কান্না এখনো আমার কানে বাজে। তিনি তার মেয়ের জন্য এই পর্যন্ত এর আগেও 16 জন শায়েকের কাছে গিয়েছেন। দেখা গিয়েছে প্রথমে শায়েকরা বলেছে কাজটি করে দিতে পারবে, অনেকেই প্রতারণাও করেছে, কিন্তু শেষ পর্যন্ত কেউই পূর্ণাঙ্গ সফলতা দিতে পারেনি।
শেষ পর্যন্ত এই আমলের দ্বারা কিন্তু সে ওই ছেলেকে বিয়ে করেছে, মুসলিম করেছে। আল্লাহ তাআলা তাদের একটি সন্তানও দিয়েছে, কন্যা সন্তান। প্রায় এটি 4 বছর আগের ঘটনার কথা আমি আপনাদেরকে বললাম। কেন তাৎক্ষণিক কাজ হয় সেই বিষয়গুলো তুলে ধরব। আপনারা জানেন পৃথিবীর শ্রেষ্ঠ একজন শায়েখ আপনার হচ্ছে আসিফ ইবনে বারখিয়া রহমতুল্লাহ আলাইহি, পবিত্র কোরআনে যার নাম উল্লেখ রয়েছে, তিনি কি বিষয় ব্যবহার করতেন কাউকে মুহূর্তের মধ্যেই কারো সামনে হাজির করার জন্য, বিয়েতে রাজি করার জন্য। আপনারা জানেন রানী বিলকিসের সিংহাসন সুলাইমান আলাইহিস সালামের সামনে কিন্তু তিনি এনেছিলেন। কি বিষয় উল্লেখ করতেন যার কারণে কাজ দ্রুত হয়ে যেত, সেই বিষয়গুলো এই ভিডিওর মধ্যেই তুলে ধরবো ইনশাআল্লাহ। কেনার একজন ভাই, তার কথাও মনে পড়ছে, তিনি একটি মেয়েকে 11 বছর ধরে ভালোবাসতেন, পছন্দ করতেন। মেয়েটিও তাকে বিয়ে করতে চেয়েছিল, কিন্তু মেয়েটি অন্য কারো প্রতি আকৃষ্ট হয়ে গিয়েছিল, সাফ সাফ জানিয়ে দিয়েছিল তাকে বিয়ে করবে না। এই আমলটি করার পরে কিন্তু ওই ভাই তাকে বিয়ে করেছে, প্রায় 1 বছর আগের ঘটনা। যদিও তাদের এখনো কোনো সন্তান হয়নি, কিন্তু ওই ভাই প্রায় আমার সাথে যোগাযোগ করেন, আমার খোঁজখবর রাখেন এবং তাদের পারিবারিক জীবনে অনেক বিষয়ই আমার সাথে শেয়ার করেন। তিনি এর আগে আমার কাছে এই বিষয় বর্ণনা করার আগে তিনি বলেছেন 22 জন শায়েখের কাছে গিয়েছেন, অনেকভাবে আমল তদবির করেছেন, কিন্তু আসলে কেউই পূর্ণাঙ্গ রেজাল্ট দিতে পারেনি। এই আমলটি করার 4 দিনের মাথায় সে ওই মেয়েটিকে বিয়ে করেছে এবং দেখা গেছে তারা সংসার করছে। আল্লাহ চাইলে তারা অতি দ্রুতই কোনো সন্তান আল্লাহ তাআলা হয়তোবা তাদেরকে দিতে পারেন। আমি কারো নাম উল্লেখ করব না, কারণ প্রাইভেসি রক্ষা করে আমাকে হচ্ছে আমল তদবির আপনাদের জন্য দিতে হয়। তবে শুধু আমি আপনাদেরকে এতটুকু বলবো, আপনারা যদি এই আমলটিকে সঠিক নিয়মে করতে পারেন, আপনারা আপনাদের পছন্দের মানুষকে যারা হারিয়েছেন, পাচ্ছেন না, অনেক জায়গায় দৌড়াদৌড়ি করেছেন, নিজেরা আমল তদবির করেছেন, সফলতা আপনাদের দ্বার প্রান্তে এখনো পর্যন্ত আসেনি, তাদেরকে বলবো জীবনে একবারের জন্য হলেও এই আমলটি আমি যেভাবে বর্ণনা করব যদি সেভাবে করতে পারেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে ইনশাআল্লাহ ওই ব্যক্তি অতি দ্রুত সময়ের মধ্যেই আপনাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করবে না, তার অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে অন্য কাউকে ধরবেই না। আপনার ভিতরে যে আকর্ষণ খুঁজে পাবে তা আর পৃথিবীর কারোর মধ্যেই পাবে না। শুধু আপনাকে পরিপূর্ণভাবে এই আমলটি করতে হবে। কিভাবে এই আমল করবেন সবকিছুই কিন্তু এই ভিডিওর মধ্যে তুলে ধরবেন ইনশাআল্লাহ। আপনারা আগে আমল করেছেন, তদবির করেছেন, কি কি ভুল করেছেন, কেন আমল থেকে পূর্ণাঙ্গ রেজাল্ট পাননি, তাও এই ভিডিওর মধ্যে তুলে ধরবো। আপনারা আমল করার শুরুতেই আপনাদেরকে যে কাজটি করতে হবে, একটি পবিত্র জায়গা বেছে নিতে হবে, নির্জন হতে হবে। যদি মনে করেন কোনো নির্জন জায়গা এমন নেই, তাহলে একটি নির্জন ঘরের মধ্যে আমল করবেন। যখন ঘরে আমল করবেন অবশ্যই অবশ্যই আপনি ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে নেবেন। এরপরে পাক পবিত্র হয়ে ওযু করে জায় নামাজে বসে অথবা পবিত্র জায়গায় বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে এই তালসামের খাদেমরা আল্লাহ তাআলার হুকুমে আপনার পূর্ণ কাজ করে দিবে। বিশ্বাস নিয়ে আমল করবেন, কোনো সন্দেহ অবিশ্বাস নিয়ে আমল করলে খাদেমরা বুঝতে পারবে আপনার আমল কিন্তু পরিপূর্ণভাবে করে দিবে না। সেটা আগেই বলে রাখলাম। আপনারা হয়তো আমার কথা কি মনে করছেন আমি জানি না, আমি স্পষ্ট কথা বলতে পছন্দ করি। আপনারা যে কাজটি করবেন পূর্ণ বিশ্বাসের সাথে আমল করবেন, ভরসা থাকবে একমাত্র আল্লাহ তাআলার উপরে। এরপরে আপনারা যে কাজটি করবেন, অবশ্য অবশ্যই মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে যার জন্য আমল করছেন তাকে বিয়ের প্রস্তাব দিচ্ছেন আর সে হাসি মুখে মেনে নিচ্ছে, এই কথাটি একেবারে মনে প্রাণে চিন্তা করে তারপরে আমল করবেন। আমল করার শুরুতেই আপনি কেবলামুখী হয়ে বসে বলবেন, পশ্চিম দিকের প্রধান মোয়াক্কেল ফেরেশতা হযরত দারদা আলাইহিস সালাম এবং তার তিন সহকর্মী হযরত জিরকা আলাইহিস সালাম, হযরত কাশমা আলাইহিস সালাম, হযরত শুআইব আলাইহিস সালাম এবং কিবলার প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত আইনা আলাইহিস সালাম এবং তার তিন সহকর্মী হযরত ফারগুই আলাইহিস সালাম, হযরত তাহির আলাইহিস সালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাম। আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার অমুক পছন্দের ব্যক্তিকে বিয়েতে রাজি করতে, তার পরিবারকে বিয়েতে রাজি করতে বিশেষভাবে আমাকে সাহায্য সহযোগিতা করুন। এই কথাটি তিনবার বলেই আমল শুরু করবেন। আমল করার শুরুতেই আপনারা যে কাজটি করে নেবেন, অবশ্য অবশ্যই সারফুল উম্মার এবং তাহসিন করে নেবেন। এই সারফুল উম্মার তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজায় ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সারফুল উম্মার এবং তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন, ওই আমল থেকে আপনি কোনো দিন পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। এই জন্য অনেক শায়েখরা রয়েছেন আমল তদবির করে দেন কিন্তু পূর্ণাঙ্গ রেজাল্ট আসে না। তাদেরকে বলবো আমল তদবির করে দেওয়ার আগে অবশ্য অবশ্যই সারফুল উম্মার তাহসিন করে নেবেন, তারপরে আমল তদবির করবেন। আবার আপনারা অনেকে রয়েছেন নিজেরা আমল তদবির করেন, কিছুই হয় না, অল্প স্বল্প ফলাফল হয়, পূর্ণাঙ্গ রেজাল্ট আসে না। তাদেরকে বলবো আমল তদবির করার আগে অবশ্য অবশ্যই সারফুল উম্মার তাহসিন করবেন, এরপরে আমল তদবির করবেন। সারফুল উম্মার তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। এই আমলটিকে আপনি চেষ্টা করবেন বৃহস্পতিবার অথবা শুক্রবারে করার জন্য। তবে এই বৃহস্পতিবার এবং শুক্রবারের মধ্যে উত্তম কিছু মুহূর্ত রয়েছে যখন আমল করলে তাৎক্ষণিক ওই পছন্দের ব্যক্তি বিয়েতে রাজি হয়ে যায়। এই সম্পর্কে জানতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, লেখাগুলো মনোযোগ সহকারে পড়েন, তাহলে জানতে পারবেন কোন সময় এই আমল করলে তাৎক্ষণিক পছন্দের মানুষ বিয়েতে রাজি হয়ে যাবে ইনশাআল্লাহ। সেই বিষয় সম্পর্কে পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন এবং পূর্ণাঙ্গ বিষয় আপনারা জানতে পারবেন ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে, লেখাগুলো মনোযোগ সহকারে পড়লে। আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন, কারণ আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগতের অনেক আশ্চর্য আমল পেয়ে যাবেন, যেগুলো হবে শতভাগ পরীক্ষিত। আমল করবেন আর সাথে সাথে কামিয়াবি লাভ করবেন। ইউটিউবে আমার দুইটি চ্যানেল রয়েছে, দুটি চ্যানেলে প্রায় 3000-এর উপর আমল রয়েছে। চাইলে আপনারা সেই আমলগুলো দেখে নিতে পারেন। যে যে বিষয়ের সমস্যা রয়েছেন প্রতিটি বিষয়ে আমল দেওয়া আছে এবং প্রতিটি আমল হবে শতভাগ পরীক্ষিত। আমি বিশেষ রিয়াজা করে বিশেষভাবে পরীক্ষা নিরীক্ষা করেই ইউটিউবে কেবল আমল দেই। আপনারা এই আমল করার জন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে, এই যে তলসামটি দেখতে পেলেন, এই তলসামটিকে যে কোনো একটি সাদা কাগজে অথবা সাদা কাপড়ের মধ্যে আপনি লিখবেন, যেটা আপনার জন্য সুবিধা হয়। এরপর আপনাকে যে কাজটি করতে হবে, এই চারপাশে গোল করে আপনাকে তাওকিল লিখতে হবে। এখন আপনাদের ভিতরে অনেকেই রয়েছেন আরবি লিখতে পারেন না, কোনো সমস্যা নেই। আরবি লিখতে না জানা থাকলে আপনারা বাংলায় চারপাশে গোল করে লিখবেন। এই পবিত্র তালসামের খাদেমগণ, আপনারা দায়িত্ব গ্রহণ করুন। আকৃষ্ট করতে, উত্তেজিত করতে, বিয়েতে রাজি করতে আমার পছন্দের ব্যক্তি অমুকের ছেলে অমুককে অথবা অমুকের মেয়ে অমুককে আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। এই কথাটুকু আপনারা চারপাশে গোল করে লিখবেন। কিন্তু আপনাদের ভিতরে অনেক বড় বড় মাপের লোক রয়েছে যারা আরবি জানেন, আরবি সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা রয়েছে, আপনারা তারা এইভাবে লিখবেন। এই উপরে এখান থেকে শুরু করবেন, তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাজাত তালসাম বিজালবি ওয়া তাইজি ওয়া ইহরাকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমুহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি লিআজলি নিকাই ওয়াল ফিরাশি আলুহা আলুহা আল আজালু আল আজালু ওয়াস সাআতু ওয়াস সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা যে কাজটি করবেন, আরবিটুকু আমি যেভাবে বললাম দয়া করে আপনারা সেইভাবেই লিখে নেবেন। আরবি যারা বোঝেন তারা আশা করি আমার চাইতেও ভালো লিখতে পারেন, এমন অনেক মানুষ রয়েছে। আপনারা এভাবে চারপাশে গোল করে তাওকিলটা লিখে নেবেন। তাওকিল লেখা শেষ হয়ে গেলে তালসামটিকে আপনার সামনেই রাখবেন। সামনে রাখার পরে আপনি যে কাজটি করবেন, পবিত্র কোরআনে চলে যাবেন। আমি এখন আপনাদেরকে পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি। আপনারা চিন্তা করবেন না যারা আরবি পাঠ করতে পারেন না, কোনো সমস্যা নেই, বাংলা উচ্চারণ স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা সেটা দেখে দেখেই পাঠ করলেও চলবে। আপনারা যে কাজটি করবেন, সূরাতুল বুরুজে এসে প্রথমে আপনারা বিসমিল্লাহির রহমান পাঠ করবেন, এরপরে ওয়াসসামা ইদাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত, এই পর্যন্ত আপনারা পাঠ করবেন। যখন আপনাদের হচ্ছে এই পর্যন্ত পাঠ করা শেষ হয়ে যাবে তখন আপনারা হচ্ছে তাওকিল বলবেন। যদি মনে করেন যে আপনারা হচ্ছে বাংলায় তাওকিল বলবেন, তাহলে বলবেন এভাবেই পড়ুক, অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুকের মন মস্তিষ্ক কল্ব লজ্জাস্থান মাংসপিণ্ড রক্তপিণ্ড আমার প্রেম মহাব্বত ভালোবাসা দিয়ে যাতে করে সে এখনই আমাকে বিয়ে করতে রাজি হয়, এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর যদি এই কথাগুলোকেই আপনারা আরবিতে বলতে চান তাহলে বলবেন কাযালিকা ইয়াহরাকু কালবা ওয়া ফারজা ওয়া লুব্বা ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমুহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি লিআজলি নিকাই আল ফিরাশি আলুহা আলুহা আলা জাল ওয়া আলা জাল ওয়া সাআতু ওয়া সাআতু বারাকাল্লাহু ফীকুম ওয়া আলাইকুম। যখন আপনাদেরকে হচ্ছে এইভাবে তাওকিল বলা শেষ হয়ে যাবে, আবার সূরাটি পাঠ করা শুরু করবেন অসামাই দাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত। এরপরে তাওকিল বলবেন, তবে দ্বিতীয়বার আর বিসমিল্লাহির রহমান পাঠ করবেন না, শুধু শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন। এই নিয়মে এই পবিত্র সূরাটিকে আপনারা হচ্ছে এই অসামাই দাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পাঠ করার পরে তাওকিল বলবেন। এই নিয়মে এই পবিত্র সূরাটিকে আপনাকে হচ্ছে 45 বার পাঠ করতে হবে। এই তালসামটি কিন্তু সামনেই থাকবে। এরপরে আপনাদের আগেই বলেছিলাম পৃথিবীর শ্রেষ্ঠ শায়েখগণ, পৃথিবীর একজন শ্রেষ্ঠ শায়েখের নাম বললাম, সেটা হচ্ছে আসিফ ইবনে বরখিয়া রহমতুল্লাহ আলাইহি। ইনি কত বড় মাপের শায়েখ ছিলেন আপনারা কি চিন্তা করতে পারেন? পবিত্র কোরআনে যার নাম উল্লেখ করেছে সেই বিশেষ শায়েখকে যে বিষয়টি পাঠ করেছিলেন, রুহানি জগতের সকল খাদেম, জিন, সুফলি, উলফি, ফেরেশতা সকলের দায়িত্ব হয়ে যাবে আপনার ওই পছন্দের মানুষকে বিয়েতে রাজি করে দেওয়ার। সেই বিশেষ কথাটি আপনাদেরকে হচ্ছে পাঠ করতে হবে। তবে আপনাদের ভিতরে অনেকেই রয়েছেন যারা নিজেরা পাঠ করতে পারবেন না, চিন্তা করবেন না, আপনারা আমার মুখ থেকেই শুনবেন। আমি পাঠ করে আপনাদেরকে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন, কারিরিন কারিরিন, তাতলেহিন তাতলেহিন, তোরানিন তোরানিন, মাজ্জারিন মাজ্জারিন, বাজ্জারিন বাজ্জারিন, তারকাবিন তারকাবিন, বারহাসিন বারহাসিন, গালমাসিন গালমাসিন, খতিরিন খতিরিন, কালনাহুদিন কালনাহুদিন, বারশানিন বারশানিন, কাদহিরিন কাদহিরিন, নামুশারাকিন নামুশারাকিন, বারহাইলা বারহাইলা, বাশকাইলাকিন বাশকাইলাকিন, কাদমাদিন কাদমাদিন, আনগালারিতিন আনগালারিতিন, কাবারাতিন কাবারাতিন, গায়াহা গায়াহা, কাইদাহুলা কাইদাহুলা, শামখাহিরিন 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 শামখাহিরিন, শামহাহিরিন শামহাহিরিন, বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন, বাশারিসিন বাশারিসিন, তোনাসিন তোনাসিন, শাম খাবারুকিন শাম খাবারুকিন, আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াকতাশি বিলাত শাক শাক বিলিন আমবিলিন জাল্লামিন মাহাজামা হালমাজিন ওয়ারদাবিহিন মাহফাইদিন বিইদ্দাতিকা ইল্লা মা আকাসতা সামাহুম ওয়া বাসারুম সুবহানা মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসির। এই যে আজিমাত বারহাতিয়াকে পাঠ করলাম, আপনারা এই তসম সামনে রেখে এই আজিমাত বারহাতিয়াকে আমার মুখ থেকে শুনে না নিজেরা পাঠ করেন। 45 বার পাঠ করতে হবে অথবা আমার মুখ থেকে শুনতে হবে। এরপরে আপনারা কি করবেন সেটা বলে দিব। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা যখন ইজাজত নেওয়ার জন্য আমার সাথে কথা বলবেন, আপনি কোন স্তরে মানুষ আমি সেটা বুঝতে পারবো। যে স্তরে মানুষ হবেন সেই স্তরের ইজাজত পাবেন ইনশাআল্লাহ। এবং আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য এবং সাথে সাথে পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়ার জন্য। আপনারা এরপরে যে কাজটি করবেন সেটি হচ্ছে, আপনারা এই তলসামটিকে যে কোনো একটি পাত্রের মধ্যে রাখবেন। সেটা যে কোনো পাত্র হতে পারে, মাটির পাত্র হতে পারে, আপনার হচ্ছে স্টিল হতে পারে, লোহার পাত্র হতে পারে, যে কোনো একটি পাত্রের মধ্যে রেখে আপনি তার উপরে পানি দিবেন, পানি দিয়ে পাত্রটি ঢেকে দিবেন। এরপর হচ্ছে সেই পাত্রটিকে আপনি হচ্ছে আগুনের মধ্যে গরম করতে থাকবেন। মনে রাখবেন, যত এটি গরম হবে তার সারা অঙ্গ প্রত্যঙ্গ আপনাকে বিয়ে করার জন্য তত বেশি পাগলপাড়া হয়ে যাবে। তবে যখন পাত্রের পানিগুলো গরম হতে থাকবে, আপনি ওই অবস্থায় আপনার চোখ বন্ধ করে আপনি তার কথা চিন্তা করবেন আর বার হাতিহীন বার হাতিহীন এই পবিত্র নামটি পাঠ করতে থাকবেন। আপনি মনে মনে চিন্তা করবেন, মিষ্টি হেসে ওই ব্যক্তি আপনাকে এক্ষুনি বিয়ে করতে রাজি হয়ে যাবে। এই কল্পনা করে যদি এটাকে আপনি ঠিক মতো পড়াতে পারেন, মনে রাখবেন যেদিন এই আমল করবেন ঠিক তার 24 ঘন্টার মধ্যেই আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ ওই ব্যক্তি আপনাকে বিয়ে করতে রাজি হয়ে যাবে। আল্লাহ তাআলা এমনভাবে হচ্ছে তার মনকে পরিবর্তন করে দিবেন এই আমলের গুণে যে ওই ব্যক্তি আপনি ছাড়া আর কাউকে এই জীবনে বেঁচে থাকতে বিয়ে করবে না। এটি আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলে দিলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।